ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
জি ভাইজান, আপনার ছেলেরা যে প্রশ্ন করেছে যে কোরবানির যে দশ দিন, জিলহজ মাসের যে দশ দিন, সেই দশ দিন qurbani দাতার জন্য চুল নখ কাটা নিষেধ কেন, এর তাৎপর্য কি? এর তাৎপর্য সম্পর্কে আমরা কয়েকটা কথা বলতে পারি। প্রথম কথা হলো যে এটা ইসলামের বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, তিনি করেছেন, তাই আমরা করতে বাধ্য। এটা প্রথম কারণ। এবার যদি আমরা বলি যে কেন করতে বাধ্য, কেন করবো এটা আমরা, এটাই আনুগত্য, এটাই হচ্ছে আনুগত্য। যে কোনো একটা বিষয় যেটার আপনি কারণ জানেন না, কোনো একটা বিষয় যেটার আপনি কারণ জানেন না, তারপরও আপনি করছেন allahর ভয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে, এটাই তো আনুগত্য বলে, এটাকেই তো ইত্তেবা বলে, এটাকেই তো ইসলাম বলে। হ্যাঁ, যে কারণ না জেনেও আমি করছি কেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বলে, সাহাবারা করেছেন বলে। যেমন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ বা উমরা করতে গিয়ে যখন কাবা ঘরের চারিদিকে চক্কর লাগাচ্ছিলেন, তো হাজারে আসওয়াদের দিকে তাকিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে যদি আমি না দেখতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্মা দিচ্ছে, চুম্বন করছেন, তাহলে কিন্তু আমি তোমাকে চুম্বন করতাম না। তুমি একটা পাথর, তোমার লাভ ক্ষতির কোনো ক্ষমতা নেই, তারপরও আমি তোমাকে চুম্বন কেন করছি? যে আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি তোমাকে চুম্বন করেছেন, তাই। তো এটাই আনুগত্য, এটাই অনুকরণ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বলেই আমরা করছি। এটা সব থেকে বড় কারণ, সব থেকে বড় লজিক এটা। তারপরে সত্যি যদি আমরা এর তাৎপর্য খুঁজতে যাই যে সত্যি তো কেন এটা ইসলাম এই বিধানটা দিয়েছে আমাদের জন্যে, তাৎপর্য কি, তো এর কয়েকটা দিক হতে পারে, ওলামারা কয়েকটা দিক ব্যাখ্যা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে যে যেন আমাদের সমস্ত শরীরটাই শরীরটাই জাহান্নামের থেকে বাঁচতে পারে। যে কোরবানি দেওয়ার পর, কোরবানির সালাতের সময় যখন আমরা ঈদগাহের ময়দানে থাকি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দিকে তাকিয়ে বলেন যে দেখো, এরা আমার আনুগত্যের জন্যে আজকে ঈদগাহের মাঠে একত্রিত হয়েছে। যাদের নিয়াত স্বচ্ছ পরিষ্কার থাকবে তাদের জন্য allah সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা ঘোষণা করবেন। আরাফাত দিনের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে বেশি মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায় এই দিনে। তো যদি জাহান্নাম থেকে মুক্তি পায় তো পুরো দেহটাই মুক্তি পাবে। আমার চুল, নখ, যা কিছু আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আছে সবটাই জাহান্নাম থেকে মুক্তি পাবে। তো এইটা একটা বৃহৎ বৃহৎ আকারে মুক্তি পাওয়ার ব্যাপারে জন্যেই এই বিধানটা দেওয়া হয়েছে। এটা একটা তাৎপর্য। আর দ্বিতীয় তাৎপর্য হচ্ছে যে এই বিরত থাকার সঙ্গে যারা হাজি হজ করতে গিয়েছেন তাদের এহরামের সঙ্গে একটা সামঞ্জস্য বা সাদৃশ্য রয়েছে। এহরাম বলতে বোঝায় বিরত থাকা। হাজিরা যে হজ করতে গিয়ে সাদা কাপড় পরিধান করেন, এহরামের কাপড় যেটাকে আমরা বলি, তো অ্যাকচুয়ালি এহরাম মানেই হচ্ছে বিরত থাকা। যেরকম সিয়াম মানে সম বা সিয়াম মানে বিরত থাকা, রমজান মাসের সিয়াম, সম মানে বিরত থাকা, ঠিক একই রকম ভাবে এহরাম মানে হচ্ছে বিরত থাকা। তো হাজিরা হজ করতে গিয়ে চুল নখ কাটা থেকে বিরত থাকেন, তারপরে আহ স্ত্রী সহবাস বা আরো যত কাজগুলো আছে সেখান থেকে বিরত থাকেন। তো সেই তার দিকে সাদৃশ্য রেখে যে আমরা তো হজ করতে যেতে পারিনি আর আমরা অত থেকে বিরত থাকতে পারছি না, তো অন্ততপক্ষে আমরা তাদের ওই এহরামের মর্যাদাকে রক্ষার্থে, এহরামের সাদৃশ্যের কারণে আমরা অন্ততপক্ষে চুল, নখ, গোঁফ এগুলি কাটা থেকে বিরত থাকছি। তো এই বিরত থাকার সাদৃশ্যের কারণে, এহরামের মর্যাদা বা সম্মানের কারণে আমাদের আমরাও ওই সাময়িক এই কাজ থেকে বিরত থাকছি। আর তৃতীয় যেটা যেটা আমাকে সবথেকে ভালো মনে হয়েছে, তৃতীয় যেটা লজিক বা যুক্তি বা কারণ উল্লেখ করেছেন ওলামারা, সেটা হচ্ছে যে যেরকম আমরা দশ তারিখে qurbani করছি, কুরবানির জিলহজ মাসের দশ তারিখে qurbani করছি allah সন্তুষ্টির জন্যে, আল্লাহর সামনে নিজের ত্যাগ, নিজের qurbani প্রকাশ করার জন্যে আমরা অর্থ ব্যয় করে qurbani করছি, ঠিক একই রকম ভাবে আমরা আমাদের দেহের চুল, নখ এগুলোকেও qurbani করছি, এগুলোকেও qurbani করছি। এটা প্রমাণ প্রমাণ করার জন্যে যে আমরা আমাদের এখন আপাতত চুল, নখ এটাই qurbani করছি আল্লাহর রাস্তায়, যদি প্রয়োজন হয় তো জীবনটাকেও আল্লাহর রাস্তায় উৎসর্গ বা qurbani করতে প্রস্তুত আছি। যেহেতু জীবিত থাকা অবস্থায় স্বেচ্ছায় আমাদের হাত, নখ, চুল, হাত হাত হাত, পা বা কান, যেগুলো অঙ্গ, অর্গান আর কি, সেগুলো কাটা নিষেধ, সেগুলো আত্মহত্যার সামিল। তো কেউ নিজের নিজেই নিজের আঙুল বা হাত বা পা বা নাক বা কান কাটতে পারে না, এগুলো হারাম।
কেউ নিজেই নিজের দেহের কোনো ক্ষতি করতে পারে না, কোনো অঙ্গ বা অঙ্গ কাটতে পারে না, অর্গান কাটতে পারে না। সেজন্যে যেহেতু এগুলি কাটা হারাম, জীবিত থাকা অবস্থায় বা মৃত্যু অবস্থায় কেউই অঙ্গ বা অর্গান কাটতে পারে না বা বিনষ্ট করতে পারে না, তো যেটা কাটা জায়েজ, নখ, চুল, গোঁফ যেগুলি কাটা যায়, আমি সেগুলোকে দিয়ে আপাতত আমি প্রমাণ করার চেষ্টা করছি যে আমি আপাতত এগুলি আমার জন্য জায়েজ বলে আমি এগুলো allah রাস্তায় qurbani করতে প্রস্তুত, আর প্রয়োজন হলে আমি আমার আমি আমার জীবনকেও allah রাস্তায় qurbani করতে প্রস্তুত। তো এটা একটা পূর্ব প্রস্তুতি বা একটা একটা পূর্ব পরিকল্পনা বলা যেতে পারে, এবং সেটাই প্রকাশ করার জন্য allah সুবহানাহু ওয়া তাআলার সামনে নিজের ইচ্ছা, নিজের বহি ইচ্ছা বহিঃপ্রকাশের জন্য এটা হতে পারে। আর সেই নিয়াতটাই রাখা দরকার মানুষের যে আমি এই জন্যে এই এই কয়টি এই কয়টা দিন আমি চুল নখ কাটছি না। তো এই তিনটি কারণকেও সামনে রাখা যেতে পারে। এক, যে সম্পূর্ণ জাহান্নাম থেকে বাঁচার জন্য, যে আমি যেরকম জাহান্নাম থেকে বাঁচবো সেরকম আমার চুল নখ এগুলো জাহান্নাম থেকে বাঁচবে। দুই, এহরামের এহরামকে সম্মান করার জন্য। আর তিন, নিজেকে প্রস্তুত করার জন্য যে আমি এখন এখন আহ এই যে নখ চুল এগুলি উৎসর্গ করছি, প্রয়োজন হলে জীবনকে উৎসর্গ করতেও প্রস্তুত আছি। তো এগুলি তাৎপর্য ওলামারা ব্যাখ্যা বা বর্ণনা করেছেন। বাকি allah আলাম। হাযা মা ইনদাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।